আরো একবার ঈদ আপডেট নিয়ে প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্স এর এবারের ঈদ কালেকশন এর খুব ভাইরাল একটি প্রোডাক্ট আমাদের আউটলেট এর ফোর পিস এর একটি সাথে সবাই আপনার পরিচিত আউটলেট থেকে ভিডিও পোস্ট করার সময় হচ্ছে না হাতে আমি ভিডিওতে এটার কালার গুলো কি কি এখনো স্টকে আছে সবগুলো দেখিয়ে দিচ্ছি আর যারা এই ভাইরাল প্রোডাক্টটাকে ঈদের আগে হোম ডেলিভারিতে পার্চেস করতে চান তারা আজকের ভিডিও দেখে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আমরা পঁচিশ হাজার পর্যন্ত আমাদের অনলাইন সার্ভিসটা অ্যাভেলেবেল রেখেছি শুরুতে যে কালারটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে আপনার লেমন কালার একদমই ইউনিক এবং ব্র্যান্ডের কালার লেমন কালারটা জুম ফেব্রিক্সের এক্সট্রা কোটি কোটিটা খুবই গর্জিয়াস অল ওভার কোটিতে হচ্ছে সুইং করে বসানো দুবাই লেস হুররাম স্লিভস একদমই ঢোলা হুররাম স্লিভস আর স্লিভসের প্রত্যেকটা লেয়ারও কিন্তু পেয়ে যাবেন অথেন্টিক দুবাইলেস হোয়াইট কালারের ফুল স্লিপসের ইনার বডি ফিটিং এর জন্য সেম ফেব্রিক্সের একটি বেল্ট যেখানে কিন্তু সেম ভাবে দুবাইলে সুইং করা পাবেন এবং প্রত্যেকটা সাথে সেম ভাবে জুম ফেব্রিক্সের কালার ম্যাচিং করে একটি অর্ণা হিসাব পেয়ে যাবেন একটু হিসাবটা দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সেম জুম ফেব্রিক্সের প্রোডাক্ট হেজাবটা দেখতে পাচ্ছেন এবং হেজাবের একটি পাশে সেম ভাবে অথেন্টিক দুবাই লেসটা থাকবে এই টোটাল ফোর পিস এর পার্টি সেট যেটা এবারে ঈদ কালেকশন আমরা দিচ্ছি আপনাদের 2800 টাকায় আপনারা আউটলেট ভিজিট করবেন পার্টি বোরকা গুলো পারচেজ করতে যারা ঢাকা এবং ঢাকার আশেপাশে রয়েছেন লোকেশন ঢাকা গুলিস্থান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76 77 এবং 78 নম্বর আউটলেট প্রত্যেকটার সাইজ থাকবে 52 54 এবং 56 বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি জাস্ট কালারের আপডেটটাই দিয়ে দিচ্ছি ডিটেলস একদমই সেম যারা অনলাইনে অর্ডার করবেন তারা জাস্ট এখান থেকে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে হোয়াইটের সাথে ডিপ মেরুন কালারটা মেরুনের আরও একটি কালার রয়েছে ওটা হচ্ছে ডিপ কলিচা কালার আপনারা দেখে নেবেন আমাদের আরো বেশ কিছু একটা ভিডিও রয়েছে এটা হচ্ছে মেরুন কালারটা হোয়াইটের সাথে সাইজগুলো হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রাইসটা হচ্ছে দুই হাজার আটশো টাকা বেবি পিঙ্ক কালারটা দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন বেবি পিঙ্ক হোয়াইটের সাথে যারা লাইট কালার পছন্দ করেন এই বেবি পিঙ্কটাকে পারচেস করতে পারেন ডিটেলস সেম জুম ফেব্রিক্সের প্রোডাক্ট প্রোডাক্ট দুবাইলেসের দুবাই লেসের কম্বিনেশনে তৈরি করা হোয়াইট কালারের ইনারের সাথে থাকবে বেল্ট এবং হিজাব ফোর পিসের সেট প্রত্যেকটার হচ্ছে তিনটা করে সাইজ থাকবে ফিফটি টু এবং ফিফটি সিক্স অনলাইনের ভাইরাল পানি কালারটা দেখতে পাচ্ছেন হোয়াইটের সাথে চমৎকার কালার কম্বিনেশনে পানি কালারটা পাচ্ছেন অল ওভার কোটিতে দেখতে পাচ্ছেন এখানে সুইং করা রয়েছে দুবাই লেস ফোর পিসের পার্টি সেট আপনারা চলে আসবেন আউটলেটে পার্চেস করতে আউটলেটের লোকেশন আবারও দিচ্ছি ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট হোয়াইট অ্যান্ড এর চমৎকার কালার কম্বিনেশন ব্ল্যাক কালার এটাকে পার্চেস করতে পারেন সেম ডিজার্সে জুম ফেব্রিক্সের প্রোডাক্ট ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স তিনটা সাইজে পাবেন প্রাইসটা হচ্ছে দুই হাজার আটশো টাকা দেখে দিচ্ছি বোটল গ্রিন কালারটা দেখতে পাচ্ছেন সেম ডিজার্সে গ্রিন কালারটাও পেয়ে যাচ্ছেন হোয়াইটের সাথে কালার কম্বিনেশনে একদমই ফ্রি সাইজের হুডাম স্লিপস এখানে প্রত্যেক কালারে দুবাই লেস হোয়াইট কালারের ফুল স্লিপস এর ইনার একটি বেল্ট এবং হেজাব সহ ফোর পিসের সেট দুই হাজার আটশো টাকায় দেখা হচ্ছে নেক্সট ঈদ কালেকশনের আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন